হেল্লা বইয়া বাজারতে যা, বাজারে লই আই মাথাত কাপড় দি না।
মনিটাইজেশন দেওয়ানোর পরে অনেক কয় ডলার ডুহে খালি এটা দেখে। এ ললিতা, ফান টান খাওয়াছে না, তোমরা বাড়িতে আইছি।
এ ললিতা একটু ফান লই আসো না, এত কিপটাগিরি করস কিয়া, একটু ফান আন।
এ জরিনা ফা, আপনার মাথাত কাপড় দেন, বেড়ান যেতেছে সড়ক দিয়ে।
আলে বই এটি বেড়ান না তো, এটি কামলা বেড়ান।
কামলা বেড়ান তাক যে বেড়ান তাক বেড়ান তো এডি।
হেল্লা বইয়া বাজারতে যা, বাজারে লই আই মাথাত কাপড় দি না। আরে কামলা বেড়ান দেখে কি মাথাত কাপড় দেওয়ান লাগবে।
এবার যদি ল্যাংডা হয়ে ঘোরাফেরা করুন সেরেন দিদা সেটি বিয়া নিত না বেড়ানি। তোমরা হরিঙ্গা কই?
আফা হরিঙ্গা দুন টিকটক করতে গেছে।
আমরা বান্ধবটাও তো এটা টিকটক করে সারা রাত অঘুমাতা হয়, সারা দিন কই ঘুরে মানুষের সাথে, তার বাবার সাথে গিয়ে টিকটক করে, একটি এত কামাই নাই গিয়া সারা দিন এটা লইয়া ফিরে তাহে।
আল্লাহ দুঃখের কথা কারে কইয়াম, আমরা ঘরের যে বুড়াটাও এই টিকটকে মিশিয়া সারাটা রাত বড় ফোনটা এই যে বাইরে ফুরিয়াতে বাইরে ফুরিয়া থেকে খালি টিকটক লয়ে দৌড়া দৌড়ে করে। কেলা যে এই বুড়াটারে এই যুক্তি দিয়ে নষ্ট করলো আমার বুড়াটারে, একবার জ্বালাই আলতাছে। সারা না তো কামাই নাই গে, খালি রনে বনে ঘুরে আর টিকটক করে। সারা রাতের মধ্যে হে শেষ রাইতে যায় হতে, এবেলা তো আমার উঠি গরম লাগে। সারা রাতের মধ্যে বই নাই না, আমার ঠ্যাং হাত পাউটি ঠান্ডা বড় হয়ে থাকে, এল্লা আল্লাহ হইতে তখন লাগে।
আফা আমরা হরিঙ্গা তো তাহলে রাত যদি ঘরে আয়ে পরে হুতলে আমার দিকে হিট আসা না, বলে তো হিট আসা না, ও তার মতন হে হুতে তাই শেষ রাইতে আয়ে দুইটা তিনটার সময়।
এ ললিতা, গুয়াহাটি কার গাছ এটা লাগে ধরে আলছে। আসলে আমি অতটা খাইলাম না, যদি জানতাম আমি লাগে ধরে আলবো। আর কইতা যে বেড়ান যে টিকটকও লাগছে, পয়সা কামানির নাম নাই গে। আমরা দা হইলা টিকটক দেবেলা করছে, খালি দেখছে ভিউ হইছে নাকি, হরে দেহে ফলোয়ার বাড়ে নাকি, এখন দেয় কিতা মনিটাইজেশন দিছে নাকি, মনিটাইজেশন দেওয়ানোর পরে অনেক কয় ডলার ডুহে খালি এটা দেয়। সারা রাত যে তোরে একবার ওটা আমার বাড়াবা ভিজে ছায়া দেয় না, সারা রাত এই উসি মুসি করে তার কাটে। কই অনেক কার কথা খেলা অনেক অনেক আর করতে গেলে গা, ওখানে বুড়া বসে দিয়ে আর করতে যাই গা কলঙ্ক হইব, এলাকে যায় না। এইভাবে গুলে মলে দিনটা যাইতেছে আমার।
এল্লা ফা আমরা ঘরের ফুংটাটা অনকের বলে এমপি করে বইরিয়া সারা রাত বড়াইতা দেখে দেখা তার বাবার লগে আড্ডা মুড্ডা মাইরিয়া পরে আই হে বলে কে রনে বলে টিকটক করে, এই টুক টুক করিয়া এই যে কি করবো আমি এটাই বুঝ যাইলাম না। বুড়া বয়সে ফুংটাটারে আমি কথা কয়ে বুঝাইতে পারতাছি না, আমার কথাবার্তা শুনেই না।
আফা আইজান আটটি কালি পরিঙ্গা ফুংটাটা কি হাইছে, তার বাহারের সাথে সারা রাত যায় ঘুরবো গা, আর কাজ কাম তো করতো না, বলে তো কাজ কাম করতো না। একজন চুরির কথা যদি কই তা আমার একজন চুরিও লাগাতাই না জানা।
খালি বাজারতে একটা না হালকা তার কাটাইতেছে, বাজারতে একটি আর বোন সদাই সদাই বাতি খাই না। তার বাবার আরে চা সিগারেট খাওয়াইয়া এই পনেরোশো দুই হাজার টাকার ভর্তি দোকানতে হালকা তার কাটাইতে হয়। সাইরা না খায়া না রে বোন, খায়া না দইরা না অনেক হালকা তার দোকান লাগবো। এই ফোনটা এই যে কাম শুরু করছে, তার বাবার আর লই আড্ডা দেয়া বাজারে চা ফান খাইয়া এই যে টিয়াটি বাজাইতেছে, ফোনটা একটু করতে দিব দেওয়ান লাগবো বোন আমারই।
কটা আশ আছে আশ বেচা দেবো লাগবো। কেউ যদি কয় আমার ভিডিওর মধ্যে কমেন্ট করছি এই বেটা রে খাওয়া, কেউ যদি কয় লাইক করছি এই বেটা রে খাওয়া, এ খাওয়াই প্রতি দোকানে দশ বারো হাজার টাকা এবার বাজাইতে আছে। এ ফোনটা টিয়া করতে দিব, হ্যাঁ বলে কে টুক টুক করে,
টুকটুক না তো টিকটক।
কে টিকটক করে।